জাতীয় স্তরের সম্মানে ভূষিত পাড়াগাঁয়ের এক কৃতি সন্তান। এবারকার কৃতিত্বের প্রতিচ্ছবিটি ফুটে ওঠে ঊনকোটি জেলার কৈলাসহরস্থিত ধনবিলাস গ্রামে। জানা যায় যে ধনবিলাস গ্রামের মতো পিছিয়ে পড়া প্রতিকূল পরিবেশ থেকে উঠে এসে সকল ধরনের পরিস্থিতিকে মোকাবিলা করে ছিনিয়ে নেয় জাতীয় স্তরের সম্মান। সম্প্রতি ভারতবর্ষের উত্তরপ্রদেশের বারাণসীতে অনুষ্ঠিত এক জাতীয় স্তরের কর্মসূচিতে জাতীয় সম্মানে ভূষিত করা হয় ধনবিলাস এর পাড়াগাঁয়ের বিস্মিত কৃতি সন্তান ডক্টর এইচ লাইসেম শর্মাকে। জানা গেছে, ওর পিতা এইচ গুণমণি শর্মা। ছোটবেলা থেকে ধনবিলাস এর পাড়াগাঁয়ের বিস্মিত কৃতি সন্তান এইচ লাইসেম ধনবিলাস স্কুল থেকে মাধ্যমিক পাশ করে এবং পরবর্তীতে কৈলাসহরস্থিত বিদ্যানগর এইচএস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক ও পরে কৈলাসহরস্থিত রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে সংস্কৃতে স্নাতক ডিগ্রি অর্জন করে। পরবর্তীকালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে বিগত 2018 সালে আসাম বিশ্ববিদ্যালয় শিলচর থেকে সফলতার সহিত পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি ঊনকোটি জেলা শিশু সুরক্ষা কেন্দ্রের কাউন্সিলর হিসেবে যুক্ত রয়েছেন। অতি অল্প সময়ের মধ্যেই তিনি রাজ্যবাসীর নজর কাড়েন। এই মর্মে বিগত আন্তর্জাতিক নারী দিবস 2024 উদযাপন উপলক্ষে ঊনকোটি জেলা শাসক এইচ লাইসেমকে শিশু সুরক্ষার বিষয়ে বিশেষ অবদানের জন্য সম্মানিত করেন। পাশাপাশি সংস্কৃত সাহিত্যে তার অনবদ্য অবদানের জন্য অখিল ভারতীয় বিদ্বৎ পরিষদ জাতীয় নির্বাচনী কমিটি তাকে মনোনীত করে এবং 22শে ডিসেম্বর 2024 তারিখে উত্তরপ্রদেশের বারাণসীতে জাতীয় সম্মানে ভূষিত করে। গোটা ভারতবর্ষ জুড়ে ক্ষুদ্র রাজ্য পার্বত্য ত্রিপুরা ঊনকোটি জেলার কৈলাসহরের পাড়াগাঁয়ের বিস্মিত কৃতি সন্তানের এই ধরনের সম্মানে সম্মানিত হওয়ায় সত্যি গর্বের হয়ে দাঁড়িয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চল।
আমি ডক্টর এইচ লাইসেম শর্মা, আমার বাবার নাম এইচ গুণমণি শর্মা। আমি ত্রিপুরা থেকে। আজকে বানারসস্থিত অখিল ভারতীয় বিদ্বৎ পরিষদ আমাকে বিদ্বৎ ভূষণে সুসম্মানিত করেছে। আমি আজকে খুব গর্বান্বিত বোধ করছি। আমি দেবী সরস্বতী নিয়ে রিসার্চ করেছি আসাম ইউনিভার্সিটি থেকে। আজকের এই সম্মানের জন্য আমি পরিষদকে এবং আমার সকল গুরুজনদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই।
Thank you.